হটাৎ করে প্রিয় মানুষটি যদি আমাদের বাড়ি এসে থাকে, তাহলে মনটা অনেকটা ভালো হয়ে যায়। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিওর শুরুতেই সকলকে জানাই শুভ সকাল। তো এখন ঘড়ির কাঁটায় 9:45 মতো বাজছে। এদিকে আমাদের বাড়িতে এসেছে আমার প্রিয় মানুষটি, মানে আমার বন্ধু। তো ও আর কি বিপত্তারিণী পুজোর প্রসাদ দিতে এসেছে। তো গতকালকে বিপত্তারিণী পুজো ছিল, তো ওই প্রসাদগুলো দেওয়ার জন্যই আজকে আসা ওর। তো এই যে কত প্রসাদ আছে দেখুন, বাবা অনেকগুলো লুচি আছে, তো লুচি তো আমাদের খুব ফেভারিট। আর অনেক ফল টল মিষ্টি টিষ্টি সবটাই রয়েছে, প্লাস ধাগাটাও নিয়ে এসেছে ও। তো আসলে বিপত্তারিণী পুজো গত বছর যখন বাড়িতে ছিলাম তো আমার শাশুড়ি মাও করে থাকেন, এদিকটাতে আমার মাও করে থাকেন। তো এবছর আমি ভাবলাম যে বোধহয় প্রসাদ আর পেলাম না বিপত্তারিণীর, কিন্তু দেখুন কিভাবে ঠাকুর আর কি সবটাই জুটিয়ে দিল। আসলে কি বলুন তো, মন থেকে যদি আমরা কোনো জিনিস চাই তাহলে আমার মনে হয় সেটা সবসময় আর কি পূর্ণতা আসে। আমি এটা একদম মনে করি, আর অনেকবার আমি দেখেওছি। তো তার জন্য মন থেকে একটুখানি চাইছিলাম, তো দেখুন প্রিয় বন্ধুটা প্রসাদ নিয়ে চলে এলো। তো যাই হোক, এখন ম্যাগি করে দিচ্ছি ওর জন্য ব্রেকফাস্টে। তো ম্যাগিটা তো সবারই পছন্দের, তো আমি ভাবলাম ম্যাগিটাই করা যাক। তো এই রইল আমার ম্যাগি। তো চলুন এবার তাকে ঝট করে দিয়ে আসি। তো এই রইল প্রিয় বন্ধুর জন্য ম্যাগি। তো এখন আর কি এক মুখ হাসি দিয়ে স্মাইল দিয়ে আর কি ম্যাগিটা নিল। তো যাই হোক, এখন গল্প করছি, আড্ডা মারছি এদিকটাতে আমি দাঁড়িয়ে। আর আমারও ব্রেকফাস্ট হয়ে গেছে, আর বরমশাই অফিসের জন্য আর একটু রওনা দেবে। তো এখন চলছে আড্ডা একটুখানি। আসলে ও অনেকদিন পরই আমাদের বাড়ি এলো, তার মানে অনেকটা গল্প হচ্ছে আমাদের মধ্যে। আসলে কি বলুন তো, প্রিয় মানুষটা যখন অনেকদিন পর আমাদের বাড়ি আসে তো খুব ভালো লাগে, তো আড্ডা মারতে, গল্প করতে সবটাই। তো সবশেষে হচ্ছে চা, এই যে এটি ছাড়া তো একদমই আড্ডা সম্পূর্ণ হয় না। তো লাল চাই খাবে বললো, তো ওই জন্য একটুখানি আদা দিয়ে লাল চা করলাম। তো যাই হোক, এখন প্রিয় বন্ধুটির বাড়ি যাওয়ার পালা। তো এখন বাড়ি যাচ্ছে, তো একটুখানি আমাদের ভালো কিছুটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। এই যা বন্ধুরা, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমায় অনেকখানি সাপোর্ট করে ভালোবাসা দেবেন। তো আজকের মতো টাটা বন্ধুগণ।